দেখে অনুভূতি এখনো কেউ খাওয়ায়নি, যেহেতু আমার অনুভূতি ওভাবে ভালো নয়।
সম্মানিত উপস্থিতি, জাতীয় পিঠা উৎসব চোদ্দশো তিরিশ এবং আমাদের ইংরেজি।
তো পিঠা দেখে ভালো লাগছে, খেতে পারলে আরেকটু ভালো লাগতো। পিঠা উৎসব হচ্ছে গ্রামীণ ইতিহাস, ঐতিহ্য এবং গ্রাম, তো এইটা আমাদের প্রতি বছরই করা উচিত। যদিও আমাদের সাতক্ষীরায় যে কালচারাল যে সকল সংগঠন রয়েছে তারা কিন্তু এটির আয়োজন করে না, বা এটি আয়োজনের পেছনে যে সকল সহযোগিতা দরকার সেটিও কিন্তু সেভাবে প্রশাসনের পক্ষ থেকে হোক বা যারা সাংস্কৃতিক ব্যক্তিত্ব রয়েছে তাদের পক্ষ থেকে হোক করা হয় না। এজন্য এটি দিন দিন হারিয়ে যাচ্ছে আমি মনে করি।
আমি সাতক্ষীরা শিল্পকলা একাডেমিতে এসেছি, এখানে পিঠা উৎসব হচ্ছে। তো এখানে এসে দেখলাম বিভিন্ন রকমের নতুন নতুন পিঠা এখানে উপস্থাপন করা হয়েছে, তো যেটা আমি আগে কখনো দেখি নাই। তো এই পিঠা উৎসব একটি অবশ্য নিঃসন্দেহে ভালো উদ্যোগ। আমি চাই প্রতি বছর যেন এই পিঠা উৎসব হয়, নতুন প্রজন্ম যাতে নতুন নতুন পিঠা সম্পর্কে জানতে পারে, শিখতে পারে।
পাঁচ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত পিঠা আছে আমাদের এখানে। তো সবাই অনেক মজা করতেছে, খাচ্ছে, অনেকেই আসতেছে।